নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ভিডিওটা, তার বিষয়বস্তু আজকে আপনারা থাম্বনেলে দেখছেন, সুতরাং আমি নতুন করে পুনরাবৃত্তি করছি না। আজকের বিষয় যেটা, সেটা কিন্তু মেন স্ট্রিম মিডিয়ায়, আমি বলবো গদি মিডিয়ায়, চটি চাটা মিডিয়া কিন্তু এইগুলো সেভাবে প্রচার করবে না। ওই এসআইআরের খবরে আজকে গোটা চ্যানেলগুলো ভর্তি, গোটা প্রিন্ট মিডিয়া ভর্তি। এই খবর সেভাবে প্রচারিত না হলেও আমি পরিষ্কার করে আপনাদের বলি যে আমি বামপন্থী মতাদর্শে বিশ্বাসী একজন মানুষ। আমি যে ইউটিউব চ্যানেল করি Voice Of Anirban, এটা বামপন্থীদের চ্যানেল, মানে বামপন্থীদের সমস্ত খবরাখবর যতটুকু আমার কাছে আসবে, যেটা আমি মনে করব মানুষকে দেখানো দরকার, সেটাই আমি করব। তাতে আপনারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, আপনারা আমার চ্যানেল না দেখতে পারেন, I don't care. আমি খুব খোলাখুলি আজকে কথাটা বলে রাখলাম। দেখুন, আমি আজকে আপনাদের শোনাবো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের খুব অল্প সময়ের বক্তব্য, যেটা আমি গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে ফোন করেছিলাম। তিনি আমার ফোনে যে কথা বলেছেন আপনাদের শোনাবো। ভাবতে পারবেন না যে এই রকম একটা ঐতিহাসিক জয়, যে জয় bikash bhattacharya ছিনিয়ে এনেছিলেন প্রথমে high court থেকে, পরবর্তীকালে কেন্দ্রীয় সরকারের সলিসিটার জেনারেলকে হারিয়ে supreme court থেকে সে রায় গতকাল বেরিয়েছে। গতকালই আমার সঙ্গে বিকাশদার কথা হয়েছে। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আপনারা শুনুন বিকাশদার কথা। এই খবর কোনো মেন স্ট্রিম মিডিয়া দেবে না, আপনারা দেখুন এবং আপনারা গরিব মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে যদি শেয়ার করতে পারেন, আর অনেক মানুষ জানতে পারবে। এবং বামপন্থী বন্ধুদের কাছে বলছি যে আপনারা এই ভিডিওটা একটু মন দিয়ে শুনুন, প্রচার করুন, আমার কোনো বাধা নেই। পরিষ্কার করে বলতে আবারও বলছি যে আমি বামপন্থী মনোভাব সম্পন্ন মানুষ। 100 দিনের কাজ নিয়ে গরিব মানুষকে সামনে রেখে যে নোংরা খেলা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে করে গরিব মানুষের কে ভাতে মারার চেষ্টা করেছিল, সেইটাকে পদদলিত করে স্বয়ং supreme court থেকে bikash ranjan bhattacharya কোনো দলমত না দেখে তিনি ব্যক্তিগত উদ্যোগে এই মামলা করে যে রায় এনেছেন, যে supreme court থেকে যে অবিলম্বে এই supreme court বলে দিয়েছেন যে 100 দিনের কাজ চালু করতে হবে, এই নভেম্বর থেকে চালু হচ্ছে। আসুন শুনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা। এর মধ্যে দিয়েই আমার আজকের এই বক্তব্য, মানে চ্যানেলের আজকে ভিডিওটা শেষ হবে। ইচ্ছে করলে সাবস্ক্রাইব করতে পারেন, না পোষালে ডাইরেক্ট আনসাবস্ক্রাইব করে দিন, দেখবেন না আমার চ্যানেল। কিন্তু আমি গরিব মানুষের পক্ষে, আমি শোষিত মানুষের পক্ষে, আমি সর্বহারা মানুষের পক্ষে, এ কথা আমি জোর দিয়ে বলি। তাতে আমাকে কে কি গালি দিলেন I don't bother. আসুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্যটা শুনি।
বিকাশদা নমস্কার, আমি অনির্বাণ বলছিলাম। বলছি যে আপনি একটা বিরাট লড়াই লড়েছিলেন 100 দিনের কাজের যে টাকা পাচ্ছে না সেই ব্যাপারে হাইকোর্টে আপনি লড়ে হাইকোর্টের সেই 100 দিনের কাজের যাতে লোকেরা টাকা পায়, তাদের প্রাপ্য টাকা, সেটা আপনি আদায় করে এনেছিলেন। আপনার লড়াইয়ের মধ্যে দিয়ে সেই অধিকার মানুষ পেয়েছিল। কিন্তু তারপরে ওটা আবার সুপ্রিম কোর্টে যায় আপনার মানে আদায় করা রায়টাকে চ্যালেঞ্জ করে। আজকে সেই ব্যাপারে supreme court কি বলল?
আমাদের মামলাটা মূলত ছিল যে 100 দিনের যে কাজ মনরেগা অ্যাক্ট অনুযায়ী সেটাকে কার্যকর করতে হবে। রাজ্য সরকার কোনো কাজ দিচ্ছে না, স্কিম তৈরি করছে না, যার ফলে গ্রামীণ লোক কাজ পাচ্ছে না।
হুম
এটা ছিল মূল কথা।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাদের মধ্যে বিরোধ লাগে, ঝগড়া লাগে। কেন্দ্রীয় সরকার বলে যে আমি টাকা দেবো না, তার কারণ রাজ্য সরকার টাকা চুরি করছে। এটা ওদের মূল বক্তব্য।
হুম
এই নিয়ে ওরা মারামারি করেছে। আমাদের বক্তব্য ছিল রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মারামারি করছে করুক, কে টাকা দেয়নি কে চুরি করেছে জেলে যাক, আমাদের কনসার্ন না। আমাদের কনসার্ন আইন অনুযায়ী আমরা গ্রামীণ লোকেরা আমরা কাজ পেতে পারি, এটা আমাদের অধিকার।
হুম
আমরা অনুদানে নির্ভর করতে চাই না। সেই ক্ষেত্রে high court পরিষ্কার বলে দিয়েছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার তাদের মধ্যে যে ব্যাপার আছে সেগুলো তারা প্রশাসনিক স্তরে যা করার করুন, কিন্তু 100 দিনের কাজটা অবিলম্বে চালু করতে হবে।
হুম
এবং হাইকোর্টের অর্ডার অনুযায়ী ছিল যে আগস্ট মাস থেকেই চালু করতে হবে।
আচ্ছা।
এই আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকার যায় এবং কেন্দ্রীয় সরকার যখন সুপ্রিম কোর্টে যায়, এই মামলা পেন্ডিং থাকাকালীন আমরা কলকাতা হাইকোর্টে আরেকটা মামলা করে বলি যে ওই সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে তার সঙ্গে আমাদের কাজ দেওয়া না দেওয়ার কোনো সম্পর্ক নেই, আমাদের কাজ দিতে হবে, রাজ্য সরকার দিচ্ছে না।
হুম হুম হুম
সেখানে কলকাতা high court ডিরেকশন দিয়েছিলেন যে 7 নভেম্বরের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট দাখিল করতে হবে কেন তারা কাজ দিচ্ছেন না।
হুম
ইতিমধ্যে আজকে এসএলপিটা উঠেছিল, আগের দিনে উঠেছিল, সেখানে কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল টাইম চেয়েছিলেন, তাই কোর্ট টাইম দিয়েছিল।
হুম
আজকে শুনে নিও, আজকে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের করা এসএলপি, ওদের এসএলপির যে মূল বক্তব্য ছিল তা হচ্ছে যে রাজ্য সরকার যতক্ষণ না স্বচ্ছতার সঙ্গে টাকা পয়সার হিসেব দিচ্ছে ততক্ষণ আমরা কোনো টাকা রিলিজ করব না, অর্থাৎ 100 দিনের কাজটা বন্ধ।
হুম হুম হুম
এই কেন্দ্রীয় সরকারের আবেদনটাকে supreme court খারিজ করে দিয়েছে। supreme court এর বাইরে কিচ্ছু বলেনি, সিম্পলি বলেছেন এসএলপি is dismissed.
তার মানে হাইকোর্টের রায়টাই
তার মানে হচ্ছে আইনগতভাবে হাইকোর্টের যে রায় সেই রায়টাই বহাল থাকবে, অর্থাৎ 100 দিনের কাজটা অবিলম্বে চালু করতে হবে।
সেটাই বহাল রইল। আচ্ছা, এটা তো একটা আপনি লড়াই করেছিলেন ক্ষেত মজুর সমিতির হয়ে, মানে যে
ক্ষেত মজুরদের হয়ে লড়াই করেছিলাম, ক্ষেত মজুরদের পক্ষেই।
হুম
কোন দল কোন সংগঠন এটা আমার কনসার্ন না, আমার কনসার্ন ছিল ক্ষেত মজুররা বা গ্রামীণ মানুষেরা তারা 100 দিনের কাজ, এটার বড় যুগান্তকারী একটা লেজিসলেশন করেছিল ইউপিএ আমলে, যেখানে কাজের অধিকারটাকে সাংবিধানিক স্বীকৃতি বা আইনগত স্বীকৃতি দিয়েছিল, সেটা কার্যকর করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম হুম হুম
সেই জন্যই লড়াই হয়েছিল। আজকে লড়াই আমরা জিতেছি supreme court পর্যন্ত, যে ১০০ দিনের কাজ চালু করতে হবে পশ্চিমবঙ্গে। ওই চোর জোচ্চোররা নিজেরা মারামারি করে করুক, কিন্তু আমাদের কাজটা দিতে হবে।
হুম মানে গরিব মানুষের পক্ষে একটা বড় রায় আজকে হলো, বিরাট রায় হলো, ঐতিহাসিক রায়।
বিরাট রায় হলো।